আমি বলবো, আমরা বিজয়ের দ্বার প্রান্তে, আমাদের বিজয় এখনো সম্পন্ন হয় নাই। শহীদের রক্ত শুকায় নাই। শহীদের রক্তের বিরুদ্ধে কোন বেইমানি বাংলাদেশ সহ্য করবে না। শেখ হাসিনা খুনিকে কোন রাষ্ট্র রাজনৈতিক আশ্রয় দিতে পারবে না। কথা ফাইনাল। যেই দেশ তাকে রাজনৈতিক আশ্রয় দেবে, বাংলাদেশের জনগণ তাকে শত্রু হিসেবে বিবেচনা করবে। ফ্যাসিস্টের কোন দেশ হয় না, রাজনৈতিক আশ্রয় হয় না, তাকে বিচার করতে হবে। আমরা হাসিনার, তার মন্ত্রিসভার, তার পুলিশ প্রধানের, তার র্যাব প্রধানের, তার বিজিবি প্রধানের বিচার করব বাংলাদেশের মাটিতে।